আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, বর্তমানে এই যে পিছনে যে আলু ধোয়া হচ্ছে, এটা কি আলু?
এটা রোমান আলু ভাই, এটা কিনছিলাম 980 টাকা বস্তা,
রোমানা। কত করে বস্তা কিনছেন? 980 টাকা বস্তা। এই আলুগুলো কোথায় যাবে ভাই?
ঢাকা যাবে ভাই
এটা কি খাওয়ার জন্য?
খাওয়ার জন্য।
আর আপনার স্টিকের বাজারটা একটু বলেন তো।
স্টিকের বাজার গতকালকে গেছে 800 থেকে 810 টাকা,
800, 810 টাকা। আর আপনার 3 মিল
প্রাকৃতিক মিল 1000 টাকা ভাই।
1000 টাকা। আপনার স্টোর চালু রাখবে কতদিন?
স্টোরের হাওয়া তো বন্ধ হয়েছে,
আমি তো গতকাল আইন উপদেষ্টার একটা নিউজ দেখলাম টিভি চ্যানেলে, যে বলতেছে যে যেহেতু এখনও স্টোরে আলু আছে, সেহেতু যদি 30শে ডিসেম্বর পর্যন্ত যদি চালু রাখা যায়, হাওয়া দেওয়া যায়, তাহলে উপকার হবে। এটা কি সত্যি?
তো এটা যদি সত্যিই হয় তাহলে কৃষকেরা বাঁচবে, প্লাস ব্যবসায়ীদেরও ব্যবসা চলবে।
তা সরকারের উদ্দেশ্যে একটু বলেন যে তারা যেন হাওয়াটা যাতে চালু রাখে ব্যবসায়ীদেরকে, আপনার পক্ষ থেকে।
আমি বর্তমান সরকারকে আকুল আবেদন করতেছি যেন হাওয়াটা যেন 30 তারিখ পর্যন্ত রাখার, মানে হাওয়াটা 30 তারিখ পর্যন্ত দেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে কোনো ব্যবস্থা নেয়।
হ্যাঁ, বুঝতে পারছি। তো আপনি তো কিনা বেচা করেন, তো আপনার থেকে কেউ যদি আলু নিতে চায় বা বিক্রি করতে চায়, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ,
আপনার ঠিকানাটা, ফোনে যোগাযোগ, আপনার নাম্বারটা বলেন।
ফোন নাম্বারে, হ্যাঁ ফোনে, হ্যাঁ 01745
বলেন।
01745213809।
213809। ধন্যবাদ। আপনার বাসা কিচকে।
আমার বাসা কিচকে।
এই সামনে যে পিছনে যে স্টোরটা দেখতে পাচ্ছি, এটাই এখানেই কেনা বেচা করেন।
হ্যাঁ হ্যাঁ
আজকের কেমন আলু যাবে এখান থেকে?
আজকে আমার যাবে 140 ব্যাগ,
40 ব্যাগ। এটা ঢাকা।
140টা।
আচ্ছা, স্টিক আলুর বাজার বেশি ছিল, কম হওয়ার কারণ?
কম হওয়ার কারণ মানে মোকামে বেচা কেনা নাই, চাহিদা কম, যার কারণে বাজার কমতেছে,
দেশের বাইরে যাওয়ার কোনো নাই।
সোর্স নাই।
স্টিক আলু নেপালে নিল, নেপাল এখন কি নিচ্ছে?
এখন তো নেপাল বন্ধ ভাই, এখন তো নেপাল নিচ্ছে না,
নেপালে নিচ্ছে না। নেপাল নিলে কি হবে?
তাহলে একটু দাম আশা করা যায় একটু বাড়ার সম্ভাবনা আছে।
নেপাল নিলে দাম বাড়বে। ধন্যবাদ।